অসৎ কর্ম যেখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে তোমাদের জন্য অসৎ কাজে বাধা দেওয়া জরুরি, সৎ কাজের আদেশ দেওয়া জরুরি, সেখানে তো আমরা অসৎ কাজকে তাদের পদ্ধতি তরিকাকে শিখিয়ে দিচ্ছি, আর অসৎ কাজ থেকে তো আমরা মানাই করছি না, বরং সেখানে তো আমরা কি করছি, তাদেরকে তরিকা শিখিয়ে দিচ্ছি। তো এই জাতির কপালেতে কি করে সুখ আসতে পারে, শান্তি আসতে পারে? এই জাতির উপরেতে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার মদত ও সাহায্য কিভাবে আসতে পারে? আপনি চাইতেই থাকেন নামাজের পাটিতে বসে, কিন্তু কোনোদিন আসবেন না যতক্ষণ পর্যন্ত নিজেকে পরিবর্তন না আপনি করতে পারছেন, যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর না হতে পারছেন, আপনি যতক্ষণ পর্যন্ত নিজেকে না চিনতে পারছেন। আল্লাহ একজন কেউ বলেছেন, হতে পারে এটা হাদিস আমার ঠিক জানা নেই, আরবিটা আমি বলছি, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। উপস্থিত সম্মানিত শ্রদ্ধেয় আজকের মুসল্লিবর্গ, সমস্ত রকমের প্রশংসা, তারিফ, আরাধনা, প্রার্থনা কেবলমাত্র সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক জুমার ন্যায় আজকেও সলাতুল জুমআ আদায় করার উদ্দেশ্যে মসজিদে একত্রিত হবার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা সকলেই তার শিখিয়ে দেওয়া শুকরিয়ার কালেমাটি পাঠ করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদারান ইসলাম, আমি আপনাদের সম্মুখে সূরা আল ইমরানের 104 নম্বর আয়াত এবং সূরা বাইয়ানার একটি আয়াতকে তেলাওয়াত করেছি। উক্ত দুই আয়াতকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার সম্পর্কে কয়েকটি কথা বলে আমি আমার বক্তব্য জবানিকা টানব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এ কথার অর্থ হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া আর মন্দ কাজের নিষেধ বা বাধা প্রদান করা। একজন মানুষের নৈতিক দায়িত্ব হচ্ছে এটাই যে সে সম্পূর্ণ খারাপ, অবৈধ, নির্লজ্জাজনক কাজ, অসৎ যে সমস্ত কর্মগুলো রয়েছে সেগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে। শুধু নিজেই যে বাঁচিয়ে রাখবে বা নিজেকে অথবা নিজে যে বেঁচে থাকবে এতেই তার জন্য যথেষ্ট হয়ে যাবে এমনটা নয়, বরং তার জন্য আরও একটা কাজ, আরও একটা দায়িত্ব মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন, সেটা হচ্ছে অপরকেও নিষেধ করা। আপনি নিজে বাঁচবেন প্লাস অপরকে বাঁচাবেন, এটা হচ্ছে একজন মানুষ প্রকৃত মুমিন বা ইমানদারের দায়িত্ব বা কর্তব্য। সাধারণত আমরা জানি যে ইসলামের বুনিয়াদ হচ্ছে পাঁচটা স্তম্ভের উপরেতে ইসলাম কায়েম মুকাম।
কালেমা, নামাজ, যাকাত, রমজানের রোজা এবং হজ। কিন্তু অধিকাংশ উলামাগণ বলছেন, অনেক উলামাগণ এটাও বলেছেন যে সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজে বাধা প্রদান করা এটা এত গুরুত্বপূর্ণ কর্ম, এত গুরুত্বপূর্ণ কাজ, এর গুরুত্ব বোঝাতে গিয়ে বলেছেন যে ইসলামের ষষ্ঠ রুকু যদি এটাকে বলা হয়, 6 নম্বর রুকুন যদি এটাকে বলা হয়, তাহলে এটা ভুল হবে না। এটা আমি বললাম ওলামাদের মত, এটা আপনার ভালো লাগতে পারে নাও পারে, আপনি মানতে পারেন নাও পারেন। হাদিসে যেটা আছে, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটা, পাঁচটা বুনিয়াদ স্পষ্ট হাদিস সহিহ বুখারী মুসলিমের আছে। আর আমি যেটা বললাম যে সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজের নিষেধ করা, এটা যে এতটা গুরুত্বপূর্ণ, এতটা গুরুত্বপূর্ণ, এর গুরুত্বকে বোঝাতে গিয়ে বড় বড় উলামাগণ বলেছেন যে এটাকে যদি ষষ্ঠ রুকু যদি বলা হয়, আরকানের মধ্যে যদি একে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে এটা ভুল হবে না। তাহলে কতটা গুরুত্বপূর্ণ চিন্তা করে দেখুন। তো এই সৎ কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ করার দায়িত্বটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কেন দিলেন, অর্থাৎ মানব জাতিকেই কেন দিলেন? গরু ছাগল আছে তাদেরকে দিতে পারত, হাতি ঘোড়া বাঘ ভাল্লুক আছে তাদেরকে দিতে পারত, অনেক তো এরকম প্রাণী আছে আমাদের মতো, অনেক তো সৃষ্টি রয়েছে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার, তো তিনি তাদেরকে তো বলে দিতে পারত। বাঘকে আমরা ভয় করি, সিংহকে আমরা ভয় করি, এমনও অনেক হিংস্র প্রাণী আছে যদি সামনে এসে একটা হুঙ্কার মারে তো আমরা সঙ্গে সঙ্গে হয়তো আমাদের জান ঠান্ডা হয়ে যাবে, আমরা টু শব্দ করতে পারবো না। সে যদি এসে বলে বল আল্লাহকে মানছি, বল বল ইসলাম গ্রহণ করছিস কিনা বল, আমরা ভয়তেই তো ইসলাম গ্রহণ করে নিতে পারতাম। তাহলে আমরা দাওয়াত দিতে গিয়ে মার খাচ্ছি, তারপরেও কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে এই দায়িত্বটাকে অর্পণ করলেন? চলেন তাহলে এই জিনিসটাকে জানার জন্য একটু আমি আপনি বুঝি যে আপনার আমার মান মর্যাদাকে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা কতটা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যে পৃথিবীর বুকে যতগুলো সৃষ্টি আছে, স্রষ্টা তো একজনই, খালেক তিনি তো একজন মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা। বাকি যতগুলো ওনার সৃষ্টি, যতগুলো ওনার মাখলুক আছে, সমস্ত মাখলুকের মধ্যে সর্বোত্তম মাখলুক হচ্ছে এই মানব জাতি। আদম আলাইহিস সালামকে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা সর্বোত্তমভাবে সর্ব উৎকৃষ্ট আকার আকৃতি গঠন দিয়ে সৃষ্টি করেছেন। শুধু মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী আদম আলাইহিস সালামকে, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সুন্দর করে গঠন দিয়ে এবং তার মান মর্যাদাকে বৃদ্ধি করলেন এমনটা নয়, বরং কোরআনের মধ্যে একথাও বলা হয়েছে যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যে আমি আদমের সন্তানদেরকেও সর্বোত্তম সর্বোৎকৃষ্ট এবং বুজুর্গ সম্মানিত করে সৃষ্টি করেছি। আদম সন্তান কারা? আপনি, আমি। আমার আপনার মর্যাদা মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন। আপনি যে মর্যাদাপূর্ণ ব্যক্তি, এটা আপনাকে প্রচার করতে হবে না, আপনাকে লোককে বোঝাতে হবে না, যিনি মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন, যে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে সৃষ্টি করেছেন, তিনি এই কথার স্বীকৃতি দিয়েছেন যে আমি মানব জাতিকে সর্বোৎকৃষ্টভাবে সৃষ্টি করেছি। দেখুন সূরা 3 খুলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আহসান ইসমে তাফজিলের সিগা, সর্বোত্তম, ওর থেকে আর উত্তম হতেই পারে না, সর্বোত্তম, ওর থেকে আর উত্তম হতেই পারে না। ফেরেশতাদের থেকেও কি উত্তম? ফেরেশতাদের চাইতেও কি মানুষের মান মর্যাদা বেশি? জি, মানুষের মান মর্যাদা ফেরেশতাদের চাইতেও বেশি। যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালামের কাছে ফেরেশতাদেরকে নত স্বীকার করিয়েছিলেন। যদি সম্মানিত না হতেন তাহলে তো এটা করতেন না। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, যখন কোনো আল্লাহর বান্দা এই পৃথিবীর বুকে জমিনের উপরেতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দ্বীনকে সঞ্চয় করতে থাকে, দ্বীনকে শেখার জন্য যারা তখন বিচরণ করতে থাকে, সেই সমস্ত বান্দাদের পায়ের তলায় ফেরেশতার পর বিছিয়ে দেয়। বলবেন না সুবহানাল্লাহ? সেটা আপনিও হতে পারেন, আমিও হতে পারি। যদি আল্লাহর দ্বীনকে অনুসন্ধান করতে চান, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দ্বীনকে জানার জন্য যদি আপনি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যান, তো প্রত্যেকটা পদক্ষেপে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমতের ফেরেশতারা পর বিছিয়ে দেন, পর বিছিয়ে দেন। তাহলে বলুন, যে ফেরেশতা বা যে জাতি মানুষের পায়ের তলায় তার পর বিছিয়ে দিতে পারে, তাহলে এর সম্মান বেশি না ফেরেশতার সম্মান বেশি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা, আমি মানুষকে সৃষ্টি করেছি আহসানি তাকওয়িম, সুন্দর এবং উত্তম সর্বোত্তম গঠন দিয়ে। আপনি দেখুন পৃথিবীর বুকে কত প্রাণী আছে, কত আপনার কিনা মাখলুক রয়েছে, সবাই কিন্তু মানে নত স্বীকার করে চলে। হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, প্রাণী যা কিছু রয়েছে সব দেখবেন তাদের মাথার দিকটা অনেকটা নিচু থাকে। বলবেন না কই জিরাফ উট তো সকল সময় উঁচু। যদি আপনি প্রসেসটা লক্ষ্য করেন তো দেখতে পাবেন, যখন উট খায় অথবা জিরাফ যখন খায় তখন তারা মাথা নিচু করে কি করে না? করে। যদিও তাদের মাথা অনেক লম্বা, তারপরেও তারা যখন খায় অথবা যখন চলে তাদের কোনো না কোনো সময় মাথা নত করতে হয়। কিন্তু মানব জাতিকে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমন আকৃতি এবং গঠন দিয়ে তৈরি করেছেন যে তাদের কাছে নত স্বীকার করতে হয় না। এমনকি খেতে বসলেও আপনাকে মাথা হ্যাট করতে হয় না। হ্যাঁ, আপনি সামান্য একটু ঝোঁকেন কেন? আপনার গায়ে নোংরা আবর্জনা তরকারি যাতে না লেগে যায় এর জন্য আপনি এটা সাবধান অবলম্বন করেন, কিন্তু আপনাকে ওই মুখটাকে থালার মধ্যে ঢুকিয়ে দিয়ে খেতে হয় না। আপনি হাতে তুলে সুন্দর করে খেতে পারবেন, আপনি যাতে করে আপনার মাথা অন্য কারোর কাছে নত না হয়। কেন আল্লাহ এটা করলেন? যাতে করে আপনার ওই কপাল, ওই মাথা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নত হতে পারে, পৃথিবীর অন্য কোনো সৃষ্টির সামনে নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই সুযোগ সুবিধা দিলেন। শুধু এতটাই নয়, তারপরেও তিনি বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল উলাইকা হুম খায়রুল বারিয়া, যে সমস্ত ব্যক্তিরা ঈমান আনলো। এবারে বোঝেন, সর্বোত্তম জাতি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউন। আর একটা আয়াতে বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ, খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদের মধ্যে সর্বোত্তম উম্মত হচ্ছে তারাই যারা মানুষকে আহ্বান করে দ্বীনের দিকে, ভালাইয়ের দিকে, সৎ কাজে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের নিষেধ করবে। তো এরা হচ্ছে উত্তম। এবারে উত্তম কারা, তাদের ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রতি ঈমান আনার পরে পরে তারা কি করেছে, আমালে সলেহ, নেক আমল করেছে। এদের টাইটেল মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিচ্ছেন যে উলাইকা হুম খায়রুল বারিয়া, পৃথিবীর বুকে যত আপনার কিনা সৃষ্টি রয়েছে, যতগুলো মাখলুক আছে, খায়রুল বারিয়া সর্বোত্তম সৃষ্টি হচ্ছে মানব জাতি। ফেরেশতাও সৃষ্টি, কাবাও সৃষ্টি মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার, মসজিদে নববী সেটাও আল্লাহ তাবারাক ওয়া তাআলার তৈরি, এমন কি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরশে আজিম সেটাও তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার মাখলুক সৃষ্টি। এদের চাইতেও মানুষের সম্মান বেশি। তবে মানুষের মধ্যে কোন সমস্ত মানুষ, যারা ঈমান এনেছে আর প্রকৃতপক্ষে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রতি ঈমান আনার পরে পরে ভালো কাজ করেছে। যদি আমভাবে সব মানুষকেই ধরতে যান তাহলে কিন্তু এটা ভুল হয়ে যাবে। কেননা ফেরাউন সেও মানুষের মধ্যে পড়ে, তবে একেও কি আপনি সর্বোত্তম সৃষ্টি মনে করবেন, সর্বশ্রেষ্ঠ উম্মত মনে করবেন? কারণ ছিল, নমরুদ ছিল, আবু লাহাব ছিল, আবু জেহেল ছিল, এদেরকেও কি আপনি সর্বোত্তম উম্মত মনে করবেন? না, মানুষের মধ্যে তারাই সর্বোত্তম যারা সৎ ঈমান আনার পরে পরে সৎ আমল করেছে। এবারে আসুন একটা জিনিস আপনাদেরকে বলি, যার পজিশন যত উঁচু হয় তার কিন্তু সাজাটাও ঠিক তত বেশি হয়, বা তার উপরে দায়িত্ব অর্পণও কিন্তু ঠিক ততটাই হয়। আমাদের কাউন্সিলর 4-5টা এলাকা মিলিয়ে উনি প্রধান, ওনার রাজ চলে, উনি যা বলেন তাই হয়, কিন্তু ওনার উপরে দায়িত্ব কতটা? 5-6টা গ্রাম, 5-6টা এলাকা, বড় জোর 10টাই ধরুন, কিন্তু ওনার সম্মানটাও কিন্তু অতটাই। যেখানেতে পার্লামেন্টে বড় বড় নেতারা বসে কাজ করেন, উনি কিন্তু ওখানে যেতে পারবেন না। কেন? ওনার অতটা সম্মান নেই, অতটা ওনার অধিকার, অথরিটি, পাওয়ার নেই। এমএলএ এনার থেকে আবার একটু বেশি, ওনার অঞ্চলেতে কয়েকটা জেলা, কয়েকটা এলাকা, এরকমভাবে আপনি যদি যত উপরে উঠবেন, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, এই করতে করতে যত উঁচু পোস্টে উঠবেন তার দায়িত্ব কিন্তু তত বেশি পাবেন। আর যখন তারা কোনো কেসে ফেঁসে যাবে, ঠিক তাদের সাজাটাও কিন্তু ঠিক ততটা পরিমাণেরই হবে। একজন রিক্সাওয়ালা একটা লোককে ধরেন যেতে গিয়ে পিছিয়ে দিয়েছে, তার বিচার কেমন হবে?
এক চড় মারবে হয়তো খুব বেশি, তাকে একটু বকাঝকা করবে, ছেড়ে দেবে, বিচার শেষ। কেন? ওর কোনো ভ্যালু নেই, ওর কোনো যোগ্যতা নেই, ওর কোনো মান মর্যাদা সমাজে নেই। যদি একজন বড় লোক কোনো লোককে যদি কোনো আপনার কেনা নামধারী যদি কোনো ব্যক্তি কোনো একটা কেসে যদি জড়িয়ে যায়, তো প্রচার হয়ে যাবে পুরো এলাকাময় এলাকা, যে লোকটা এই করেছে, লোকটা ওই করেছে, লোকটা এই করেছে, মানে ওর সম্মান বেশি, ওর নাম বেশি ছিল, দুর্নামটাও বেশি হয়েছে, মানে যতটা সুনাম ছিল ততটা দুর্নামও হচ্ছে। ঠিক ওই রকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টির সেরা করলেন, সর্বশ্রেষ্ঠ উম্মত বানালেন, আর আপনাকে আমাকে এমনি ছেড়ে দিলেন যে যাও ঘর সংসার করে একদিন মরে যাবে, শেষ হয়ে যাবে। না, আপনার উপরে কোনো দায়িত্ব নেই, আমার উপরে কোনো দায়িত্ব নেই। একটা রাস্তায় কুকুর চলছিল, মারা গিয়েছে, দেখবেন ফেলে দেওয়া হয়েছে, কোনো একটা গাড়ি এসে তাকে তুলে নিয়ে চলে গেল। কেউ কোনোদিন মাইক এলান করতে হয়েছে? কোনো লোক কোনোদিন বলেছে যে ওই পাড়ায় একটা কুকুর ছিল সে মারা গিয়েছে, প্রচার শুনেছেন? শোনেননি। কিন্তু একটা মানুষ মারা গেলে পারে কোথায় না কোথায় খবর চলে যায়, কোথায় না কোথায় আমরা খবর দিয়ে থাকি। কেন কেন দিই? এজন্যই যে এর সম্মান আছে, এর মান মর্যাদা মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন। একটা কুকুরের সঙ্গে, একটা ছাগলের সঙ্গে, গরুর সঙ্গে মানুষের তুলনা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালভাবে মানুষের সম্মানকে, মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন। কেন বাড়ালেন তিনি? কেন আপনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত সম্মান দিলেন? কেন আমাকে এত সম্মান দিলেন? এমনি এমনি? এর পিছনে একটা রহস্য হচ্ছে এই যে আপনি হলেন এমন ব্যক্তি, এমন মানুষ যার উপরে নৈতিক একটা দায়িত্ব রয়েছে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দ্বীনকে আপনি নিজে বুঝবেন, অপরকে বোঝার সুযোগ করে দেবেন। ওটাই হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেবেন, অসৎ কাজ থেকে নিষেধ করবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল্লাহ, তোমাদের মধ্যে হতে এমন একটা দল হওয়া উচিত। আবার দল বলেছেন উম্মাত, উম্মাতের তর্জমা এখানে দল করা হয়েছে। যদি আপনি দল করেন তাও চলবে, আর যদি বলেন যে না সর্বোত্তম উম্মাত, উম্মাত নবীদের হিসাবে ধরেন, তাহলে মুসা আলাইহিস সালামের উম্মাত, ঈসা আলাইহিস সালামের উম্মাত, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মাত, এই করতে করতে সমস্ত নবীদের উম্মতকে এক জায়গায় করে দেখলেও আল্লাহ রাব্বুল আলামিন এটা বলতে চেয়েছেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হচ্ছে সর্বোত্তম উম্মত। কুনতুম খায়রা উম্মাতিন, তোমাদের মধ্যে এমন একটা উম্মত হওয়া উচিত ইয়াদউনা ইলাল্লাহ, যে সকল সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাহের দিকে মানুষের জন্য আহ্বান করতে থাকবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল্লাহ ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের আদেশ করবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মন্দ কাজ থেকে তারা নিষেধ করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আপনি গাড়ি করেছেন, বাড়ি করেছেন, দিয়ে নিজেকে সান্ত্বনা দিচ্ছেন যে আজকে আমি গাড়ি করলাম, বাড়ি করলাম, আমার সয় সম্পত্তি আছে, এই আছে, তাই আছে, হ্যান আছে, তার আছে, আমি একজন সাকসেসফুল ব্যক্তি।
আমি সফল কাম, দুনিয়াতে থাকাটা আমার সার্থক হয়েছে, পূরণ হয়েছে, সার্থক হয়েছে, আপনি এটা মনে করছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার এই আয়াতের ভাষা দিয়ে বুঝেছে যে না, আপনি ব্যর্থ, আপনি ব্যর্থ মানুষ, আপনি অসফল কাম মানুষ, আপনি সফল কাম নন। সফল কাম তো আপনি তখনই হবেন যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা যে পন্থায় আপনাকে দুনিয়া করতে বলেছেন সেই পন্থায় যখন আপনি দুনিয়া করবেন তখনই কেবলমাত্র আপনি সাকসেসফুল হতে পারেন। তো আপনি যখন ইয়ামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার কাছ থেকে বাঁচবেন আর অন্যজনকে যখন ভালো কাজের আদেশ দেবেন, অসৎ কাজ থেকে নিষেধ করবেন, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এরাই হচ্ছে সফল কাম, এরাই হচ্ছে সাকসেসফুল, এরাই হচ্ছে কামিয়াব। তাহলে কামিয়াব, সাকসেসফুল, আখিরাতে পরিত্রাণ পাওয়ার জন্য আপনার আমার ভিতরেতে একটা অভ্যাস তৈরি করতে হবে, যেটা সৎ কাজের আদেশ মানুষকে দিতে হবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করার মানে কথা বলতে হবে। সে মানুষ চাই না মানুক, এটা আপনার নৈতিক দায়িত্ব, আমার নৈতিক দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন ওয়ালতাকুম মিনকুম উম্মাত, কি আছে, উখরিজাত লিন্নাস, এই যে দল। আচ্ছা, এখানে দলের কথা কেন বললেন এটাকে একটু বলি। আপনি যখন একা হবেন আর একা হয়ে যখন আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার দ্বীনের দাওয়াত দিতে যাবেন, মনে করুন যে 5টা লোক বসে আছে, আমি একা, আমি তাদেরকে গিয়ে দাওয়াত দিচ্ছি যে তোমরা যে কর্মগুলো করছো এগুলো শরীয়ত সম্মত নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাওহীদকে পছন্দ করেন, একত্ববাদকে তিনি পছন্দ করেন। তিনি একা, তিনি একত্ববাদকে, তাওহীদ ভিত্তিক ঈমান ছাড়া অন্য কোনো ঈমান, শিরক ভিত্তিক ঈমানকে তিনি পছন্দ করেন। আপনি আপনার প্রসেসিং অনুপাতে যখন তাদেরকে দাওয়াত দেবেন, একা যদি থাকেন তো সেই দাওয়াতটা গ্রহণযোগ্য হবে না। গ্রহণযোগ্য মানে তারা মেনে নিতে পারবে না। আপনি একা কি ভুলভাল বলছেন? যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অন্যান্য নবীরাও যখন এই দ্বীনের তাওহীদের দাওয়াত দিচ্ছিলেন, একা যতদিন পর্যন্ত ছিলেন তখন খুব একটা বেশি হয়নি। একটা একটা করে যখন তার দল সংখ্যা বাড়তে লেগেছে, যখন 4 জন 5 জন 10 জন এই করতে করতে একটা দল তৈরি হলো, তখন অন্য লোকের কাছে যখন দাওয়াত দিতে গিয়েছে তখন তারা বুঝেছে এতগুলো লোক একটা জিনিসের উপরে তো যখন ভেরিফাই করে আমাদের কাছে এনেছে, নিশ্চয়ই এটা কোনো একটা ভালো জিনিস হতে পারে বা ভালো কোনো জিনিস দিক হতে পারে, তখন তারা চিন্তা বিবেচনা করবে। তো ঠিক সেরকমভাবে আজকেও যদি আপনি একা গিয়ে দাওয়াতের ফিল্ডে কাজ করতে চান, আপনার পক্ষে এটা সম্ভব নয়। আমি বলছি না যে পারবেন না, হতে পারে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইচ্ছাই, তবে এটা অসম্ভবকর। কিন্তু যখন আপনি আপনার জনসংখ্যাকে বাড়াবেন, 5 জন 10 জন, মনে করুন যে আমি একা কারোর কাছে গিয়ে আমি দাওয়াত দিলাম যে ভাই তোমরা জুয়া খেলছো, হ্যান খেলছো, তাহলে যেটা চলবে না, ঠিক আছে হ্যান বলো, আমাকে বুঝিয়ে দিল। যদি মসজিদ থেকে 5 6 জন 10 জন 15 জন কমিটির লোক সহ মুসল্লিরা আসার পরে তো বার হয়ে গেলাম, যাওয়ার পর বললাম যে ভাই তোমরা যেটা করছো এটা বন্ধ করতে হবে, করতে হবে, তারপরের দিন যদি বসে যায় তারপর আমাকে বলবেন।
সেই জুয়ার আড্ডায় আর জুয়া হবে না, সেই মদের আসরে সে মদ আর কেউ খাবে না। 10 জন 5 জন লোকের একটা বরকত, একটা আল্লাহ তাবারক ওয়া তাআলার মদত এর উপরে তো অন্যরকম। তো ঠিক দাওয়াতি কাজটাও এইরকম। আপনি একা ফিল্ডে দাওয়াতি ফিল্ডে একা কাজ করবেন, এটা হতেও পারে নাও হতে পারে, কিন্তু যখন 10 জন থাকবেন আর সেই দাওয়াতি কাজটা যদি একমাত্র আল্লাহর জন্য হয়, তাহলে অবশ্যই দেখবেন এতে কাজ হবে, নিশ্চয়ই কাজ হবে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তো এখানে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ব্যবহার না করে ওয়াহিদের সেগা ব্যবহার করতে পারেন। কোনো একটা দলকে, কোনো একটা জাতিকে বলতেন না বলে তিনি তো একা একাই বলতে পারতেন। কেন তিনি কথা বলেন যে একটা দলের প্রয়োজন, যে এমন একটা দল হবে যে সকল সময় মানুষদেরকে ভালো কাজের আহ্বান করবে আর খারাপ কাজেতে নিষেধ করবে। নিজে ভালো হওয়া এবং ভালো ভালো কথা বলা এটা কোনো বড় ধরনের ব্যাপার নয়, এটা মামুলি ব্যাপার। আপনি যদি মনে করেন যে আমি নিজেকে পরিবর্তন করব, তো করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। শুধুমাত্র আপনি আপনার মনকে বোঝাবেন। যদি মনে করেন যে আমি লোকের সামনে ভালো ভালো কথা বলবো, সেটাও বলতে পারেন, এতে কোনো সমস্যা নেই। যেমন এই যে আজকে আমি যে পজিশনে আছি, কালকে যদি আপনি এখানে থাকেন, আপনিও ভালো ভালোই কথা বলবেন, এতে কোনো বাধা বিঘ্ন আসবে না, কোনো সমস্যা হবে না। কিন্তু বাধা বিঘ্ন এবং মুশকিলের কাজ কখন? যখন কোনো মানুষকে, কোনো একটা দলকে আপনি পরিবর্তন করার জন্য সৎ কাজের আদেশ দেবেন, সাথে সাথে অসৎ কাজ থেকে নিষেধ করবেন, তখনই সেটা বাধা বিঘ্ন হয়ে দাঁড়াবে। একজন লোক মদ খায়, তাকে যদি আপনি গিয়ে বলেন যে ভাই তুমি যে মদটা খাচ্ছে, মদটা খাওয়া ঠিক নয়, তুমি ছেড়ে দিও, সে চিন্তা ভাবনা করবে, কিছুই বলবে না আপনাকে, প্রতিবাদ না, ঠিকই তো মদ খাওয়া তো অপরাধ আমি জানি, তারপরেও খাই, তো লোকটা যা বলেছে ভালোই বলেছে, ছাড়ি না ছাড়ি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সে কিছু বলবে না। কিন্তু যে ব্যক্তিটা মদ বিক্রি করে তাকে গিয়ে একবার বলবেন তো যে ভাই তুমি যেটা করছো, বলে আমি আমার জায়গা, আমার দোকান, আমার ব্যবসা, আমি হারাম খাবো কি হালাল খাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমার কথা নাক গলানোর কি অধিকার দিয়েছে? সে আপনাকে বলবে। কেন? এজন্যই আমি বলছি যে সৎ কাজের আদেশ দেওয়া এটা সহজ, কিন্তু অসৎ কাজ থেকে মন্দ করা, নিষেধ করা, মন্দ কাজে নিষেধ করা এটা বড্ড কঠিন জিনিস। আপনি দেখুন, নিজে ট্রাই করে দেখবেন, আপনি নিজে প্রথমে। হ্যাঁ, আর এখানে আরেকটা কথা বলে রাখি, এমনটা নয় যে আপনি নিজেই কুকর্মেতে ব্যস্ত অথবা আপনি নিজেই আপনার কিনা অসৎ কাজেতে লিপ্ত আর লোককে গিয়ে আপনি সৎ কাজের আদেশ দিচ্ছেন, তো প্রথমে তো লোক আপনার প্রতি মানে আঙুল তুলবে, আপনার প্রতি ইঙ্গিতে সারা লাগাবে যে আপনি নিজে বাঁচুন, তারপরে আমাদেরকে বাঁচাতে আসবেন। তো প্রথমে আপনি নিজে বাঁচবেন, অপরকে বাঁচানোর চেষ্টা আপনি করবেন, আর অপরকে আপনি বাঁচাতে গেলে পরে কী করতে হবে? সৎ কাজের আদেশ দেবেন, সাথে সাথে অসৎ কাজ থেকে নিষেধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী, তিনি বলেন যে সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি কি যে মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যখন তোমরা কোনো সময় দেখবে কোনো জায়গাতে মন্দ কাজ, অসৎ কাজ আমভাবে হচ্ছে, তো তখন তোমরা সেটাকে রুখবে কিসের দ্বারাতে?
বিয়াদিহি, হাতের মাধ্যমে। আপনার সেই অথরিটি, সেই পাওয়ার তৈরি করতে হবে নিজের মধ্যে। আর আপনি হাত দিয়ে তখনই রুখতে পারবেন যখন আপনার ভিতরেতে ইমানটা যতটা বেশি মজবুত হবে। শেষ অংশে কি বলেছে সেটাও বলছি, আপনারা জানেন এই হাদিস, তারপরে আমি বলছি। হাত দিয়ে রোখার ক্ষমতা আপনার তখনই হবে। আপনি বলছেন যে না না, এমন একটা সমাজে আমি ঘুরতে এসেছি, এমন একটা জায়গাতে, আর এখানে যদি আমি হাত দিয়ে রুখে একটা ফিতনা সৃষ্টি হবে না। যদি আপনার ভিতরে ইমান মানে পুখতা যদি থাকতো, পরিপূর্ণ থাকতো, তো আপনি আপনার দেশ কি বিদেশ, আপনি ঘুরতে গিয়েছেন না সেখানে বসবাস করতে গিয়েছেন সেটা না, আপনি মুনকার জিনিস দেখলেই, অসৎ জিনিস দেখলেই আপনার প্রথমে হাত উঠবে। কীরকম হাত উঠবে মানে মারপিট নয়, তাকে গিয়ে ছাড়িয়ে দেওয়া, তার হাত থেকে ওই নোংরা জিনিসটাকে নিয়ে ফেলে দেওয়া, অথবা তার কান ধরে টেনে আনা যে তুমি কাজটা ভুল করছো, এই হাতের মাধ্যমে রোকা, যে কাজটা সে করছে তাকে রোক। তাহলে যদি আপনি পারেন তো হাত দিয়ে রুখবেন। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি আপনার ক্ষমতা না থাকে যে না ভয় হচ্ছে, ভয় হচ্ছে, কী হবে না হবে, হয়তো আমাকেই মেরে দেবে, কি করবে না, ফাবিলিসানিহি, তাহলে আপনি জবান দিয়ে বলুন। সাপোজ উদাহরণস্বরূপ মনে করুন, আমাদের পাড়াতে সব আমার ভাই, সব আমার ভাই, এবারে আমার উপরে যারা আছেন আমার চাচারা, তাহলে আমার যদি ভাই হয়, আমার চাচাদের ভাইপো হচ্ছে, তাহলে ওনাদের কি অধিকার নেই যে কোনো একটা চাচাতো ভাইয়ের ছেলে হোক, নিজের ছেলে হোক বা নিজের ভাইয়ের ছেলে হোক, তাদেরকে তো নড়াটা ধরে তুলে দিতে পারে যেখানে জুয়া হচ্ছে অথবা মদ খাচ্ছে, এই ক্ষমতা তাদের আছে। ওনারা করছে না কেন? ইমানি দুর্বলতা, ইমান তাদের ভিতরে কমজোর। যদি থাকতো একটা অহংকার মারলে সব পালিয়ে যেত, যে না আমার বড় আব্বা চলে এসেছে, আমার মেজ আব্বা চলে এসেছে, আমার চাচা চলে এসেছে, আমার বড় ভাই চলে এসেছে, তাদের একটা ভয় থাকতো। আর ইনি করতে পারছেন না, এনার ইমানের দুর্বলতা। আর যেদিন করতে পারবে সেদিন ওনার ভিতরে ইমান চলে আসবে। চলেন, আপনি মনে করছেন যে আমি যদি কোনো নড়াটা ধরে তুলে দিই, কানটা ধরে তুলে দিই, অথবা যে জিনিসটা নিয়ে খেলছে ফেলে দিই, তাহলে এখানে একটা ঝামেলা হবে, সৃষ্টি হবে, গালা মন্দ করবে, এখনকার ছেলেদের মুখের ভাষা ঠিক নেই ইত্যাদি। অন্তত আপনি মুখে বলবেন যে বাপ, তোমরা যেগুলো করছো এগুলো তোমাদেরকে ছাড়তে হবে, তোমরা এটা করতে পারবে না, তোমাদের অধিকার নেই, কেন তোমরা এইভাবে খেলবে, জানো না এই জিনিসটা হারাম, শরীয়ত হারাম করেছে ইত্যাদি, মুখে বলবেন, রাগ দেখিয়ে তাদেরকে বলবেন। ফাইন লাম ইয়াস্তাতি, এরপরেও যদি আপনি না পারেন, ক্ষমতা যদি আপনার না থাকে, ফাবিকালবিহি, অন্তর থেকে ঘৃণা করবেন আর সেই জায়গা আপনি পরিত্যাগ করবেন। ওয়াদালিকা দাআফুল ঈমান, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটাই হচ্ছে সবচাইতে ঈমানের দুর্বলতা, সবথেকে দুর্বল ঈমান হচ্ছে এটাই যে আপনার সামনে একটা শরীয়ত বিরোধী কর্ম হচ্ছে, না আপনি হাত দিয়ে রুখতে পারলেন, না আপনি মুখ দিয়ে কিছু বলতে পারলেন, আর কিছু বলতে পারলেন না বলে সেখান থেকে আপনি ঘৃণা করে চলে আসলেন। অথচ আমাদের সমাজে যখন হয়, আমাদের ক্ষমা করবেন, বড়রা সেখানে দাঁড়িয়ে বলে যে এরকমভাবে খেল, ওরকমভাবে খেল, এই জিনিসটা কর, আরও সাহস দেয় তাদেরকে, আরও কি করে মানে শিখিয়ে দেয় খেলাগুলো।
এ ভবিষ্যতে এ জাতির কপালে দুঃখ ছাড়া কি সুখ আসতে পারে? যেখানে ছেলে বাপকে জুয়া খেলা শেখাচ্ছে, বাপ ছেলেকে জুয়া খেলা শেখাবে। অসৎ কর্ম যেখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে তোমাদের জন্য অসৎ কাজে বাধা দেওয়া জরুরি, সৎ কাজের আদেশ দেওয়া জরুরি, সেখানে তো আমরা অসৎ কাজকে তাদের পদ্ধতি তরিকাকে শিখিয়ে দিচ্ছি, আর অসৎ কাজ থেকে তো আমরা মানাই করছি না, বরং সেখানে তো আমরা কি করছি, তাদেরকে তরিকা শিখিয়ে দিচ্ছি। তো এই জাতির কপালেতে কি করে সুখ আসতে পারে, শান্তি আসতে পারে? এই জাতির উপরেতে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার মদত ও সাহায্য কিভাবে আসতে পারে? আপনি চাইতেই থাকেন নামাজের পাটিতে বসে, কিন্তু কোনোদিন আসবেন না যতক্ষণ পর্যন্ত নিজেকে পরিবর্তন না আপনি করতে পারছেন, যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর না হতে পারছেন, আপনি যতক্ষণ পর্যন্ত নিজেকে না চিনতে পারছেন। আল্লাহ একজন কেউ বলেছেন, হতে পারে এটা হাদিস আমার ঠিক জানা নেই, আরবিটা আমি বলছি, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে ব্যক্তি নিজেকে চিনল সেই ব্যক্তি মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে চিনল। তার মানে আপনার ভিতরে যে ঈমান আছে, আপনি যে মুমিন, আপনি যে আল্লাহওয়ালা, এটা আপনি আগে নিজেকে চিনুন। যখন আপনি নিজেকে চিনতে পারবেন তবেই আপনি আল্লাহকে চিনতে পারবেন। আপনি নিজেই জানেন না যে আপনার ওজন আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে কতটা, আপনি নিজেই জানেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি করতে বলেছেন, আমাকে কি করতে বলেছেন, কি করতে নিষেধ করেছেন, আপনি নিজেই জানেন না। তো আল্লাহকে আপনি কিভাবে চিনতে পারবেন? আপনি তো নিজেকেই চিনতে পারছেন না, তো আল্লাহ তো অনেক দূর কি বাত। এই জন্য বলা হয়েছে যে মান আরাফা নাফসাহু, যে ব্যক্তি নিজেকে চিনল, ফাকাদ আরাফা রব্বাহু, সেই ব্যক্তি তার রবকে চিনতে পারলো। এই জন্য নিজের মান মর্যাদা, নিজের যে আপনার কিনা গুরুত্ব ফজিলত মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন, এটাকে বুঝুন। বোঝার পরে আপনার উপরে যে নৈতিক দায়িত্বটা আছে, আমি ইতিপূর্বেই বললাম যে যার যত বেশি সম্মান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উপরে দায়িত্ব ঠিক সেরকম দেয়। একজন একতলা থেকে লাফ মারলো, সে কতটা উঁচু উঠেছিল, অল্প উঁচু, যখন পড়বে তার কিছুই ক্ষতি নাও হতে পারে, একটু হয়তো ভয় লাগবে। কেউ একজন দুতলায় উঠলো, তিনতলায় উঠে, এই করতে করতে যদি 100 তলার উপরে করে দেয়, তাহলে সবচাইতে উঁচু স্থানে সে চলে গিয়েছে। সেখান থেকে যদি তাকে ফেলা হয় তাহলে ক্ষতিটা কার হবে? একতলা থেকে যে পড়লো তার বেশি ক্ষতি হবে, নাকি 100 তলা থেকে ক্ষতি যে পড়লো তার বেশি ক্ষতি হবে? কমন সেন্সে আপনারাই বিচার করতে পারবেন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আমার মর্যাদা 100 তলা উঁচু দিয়েছেন, যখন পড়বেন তো আপনার হাড় বাড় কিছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে। তো এই 100 তলা থেকে পড়ার আগে আপনাকে বুঝুন, আপনি আগে নিজেকে চিন্তা করুন যে আমি লিফটে নামবো না সিঁড়ি দিয়ে নামবো না ডাইরেক্ট ঝাঁপ দিয়ে নামবো, সেটা আপনার হাতে ব্যক্তিগত ব্যাপার, আপনার বিবেক যেটা কাজ করবে আপনি সেটাই করবেন। এজন্য আমাদের সমাজে আমাদের বড় যারা রয়েছেন এনাদের উপর একটা নৈতিক দায়িত্ব, এক কথায় যাদের জ্ঞান হয়ে গেছে তাদের একটা নৈতিক দায়িত্ব এটাই যে যখনই আমরা কোনো অসৎ কর্ম দেখব, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টি চিত্ত বা আল্লাহ তাবারাক ওয়া তাআলার রিজামন্দি হাসিল করার উদ্দেশ্যে অসৎ কাজটাকে আমরা রোখার চেষ্টা করব। আর মানুষকে যত বেশি পারবো ভালো উপদেশ দেওয়ার চেষ্টা করব, সৎ কাজের দিকে আহ্বান করব। তবে এ সমস্ত কর্মগুলো করার পূর্বে নিজেদেরকে প্রথমে পরিবর্তন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। রাজি আছি তো ইনশাল্লাহ? হে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, যাতে করে আমরা নিজেরা পরিবর্তন হয়ে তোমার রাহে, তোমার দিনের দিকে আমরা ঢলতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দিনের উপর অটল থাকার যে সমস্ত প্রসেস ও মাধ্যমগুলো রয়েছে সেগুলোর উপরে যেন আমরা ভরপুর ঈমান এনে তার উপরে যেন আমরা আমল করতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।